রাই জাগো রাই জাগো সুখ সারে বলে, কত নিদ্রা যাও গো রাধে শ্যামনগরের কোলে।
শিকড়ের রং ঠাকুর দালান জানে, জেনেছে পায়রা পদ্ম পাতায় জল। তোমার ভাঙনে প্রবাদের কারসাজি সন্দেহ করে এখনো মফস্বল। এখনো কলসি পুকুর ঘাটের সিঁড়ি, মাত্রই যেন ফুটেছে ভোরের আলো। তোমার আঁচলে সিন্দুক বাঁধা আছে, মফস্বলের মাজারে প্রদীপ চালো। প্রদীপের কাছে সবই গল্প কথা, হাতের আড়াল শিখাটি মুচড়ে ওঠে। সেও কি জেনেছে জোরালো হাওয়ার নারী, নিঃশ্বাস আজও জড় হয় ঘুম ঠোঁটে। আজও থেমে যায় আগুনের কাছাকাছি, অস্থি মিশিয়ে ভাটার শরীরে নদী। তোমার নিরালা কবে যে পেরোনো যাবে, মফস্বলের চিঠিতে জানাও যদি।